সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ সোমবার আমদানি কিন্তু একেবারে ব্যাপক হয়েছে। গাভী গরু তথ্য দেব আমরা। সোমবার আজ ১৭ জুলাই ২০২৩। আমরা সামনে একটা দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি, শাহিওয়াল বাচ্চা, সেই সাথে শাহিওয়াল গাভী। কি অবস্থা বলেন তো গাই বাচ্চার?
45,
১,৪৫,০০০ চাওয়া, কাস্টমারে কত বলে?
22, 23,
২২-২৩। বেচা কেনার দাম
25 পার,
২৫ পার। ১,২৫,০০০ পার হলে এটা বিক্রি হবে। কয় দাঁত?
6।
দুধ কেমন হয়? দুধ ৬ কেজি, ৬ দাঁত বয়স। বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়। দেখি দেখি কোনটা দাম চলছে, দেখি দেখি।
হ্যাঁ,
এটা দেখা দেখি চলছে। এই গাভী আর বাচ্চা কোনটা? এটা এটা
দুটাই আড়া।
কত বললেন? ৭০-৭২। আর ভাইয়া সর্বোচ্চ কত পাইছেন?
সর্বোচ্চ 80,000।
৮০। বেচা কেনার দাম কেমন ভাই লাস্ট?
হলে ছাড়ে দিব দুটাই।
৮৫ হলে দুইটাই ছাড়ে দিবেন। ৮৫ হলে বিক্রি হবে। একই রেট, দুইটার একই রেট, দুইটাই কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এখানে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে। ভাই কি কিনছেন? কিনছেন?
হ্যাঁ ভাই কিনছি।
কত দিয়ে কিনলেন ভাইয়া?
52।
৫২। ৫২,০০০। আড়িয়া বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? ৬ দাঁত। ৫২,০০০ কিনে নিয়েছে, ৬ দাঁত আর আড়িয়া বাচ্চা।
পুষিবেন পুষিবেন। কেমন পেয়েছেন আজকের রেট?
রেট ভালো আজকে।
রেট ভালোই, ঠিক আছে।
হ্যাঁ, রেট ভালো। কি হয়েছে?
এটা কার আপনার? কয় দাঁত গাভীটা?
60 দাঁত।
আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা।
দাম কত?
দাম চাচ্ছি 60।
কাস্টমারে কত বলে?
50-51 বলে।
50-51। বেচা কেনার দাম?
আমি চাই 53 লাস্টে।
53। বয়স কয় দাঁত? চার দাঁত। দুধ কি হয়?
দুধ হয়
এক সের।
মামা দেখি না, তুই গরুটা নিয়ে যা তো। ধর দেখি না, এবার নিয়ে দাদা।
কি দেখা দেখি চলছে এটা?
হ্যাঁ, দেখা দেখি চলতেছে।
বকনা না আরিয়া? বকনা। গাভীটা কয় দাঁত? জোয়ান। কত কত দাম কত চাইছেন?
দাম চাইছি 80।
আর ওনারা কত বললো?
গাড়া বলতেছে 70 ভাঙে।
70 ভাঙে। 80 এবং 70 ভাঙে। কত হলে দেওয়া যাবে?
75, 72।
72, মানে লাস্ট 72। লাস্ট।
এটা কার আপনার ভাই?
হ্যাঁ,
ল্যাম্পি হয়েছে নাকি ভাই? সারি গেছে। বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চাই? কত?
95।
কাস্টমারে কত বলে?
কাস্টমার 80 85।
80-85। বিক্রির দাম? বিক্রির দাম কত? 90। বয়স? নতুন জোয়ান। দুধ কতটুকু হয় ভাই? 3.5 কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা চাচা বলেন তো?
এই তো করে বেচা বিক্রি করে আছে,
বেচাবেচি হচ্ছে না। এটার দাম কত চেয়েছিলেন?
80 82 চাচ্ছি।
80-82। বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
ভাই কি দাম বলছে নাকি?
হ্যাঁ, 50।
কত?
কেউ কত 60 65 76 ভাঙবো।
50। আচ্ছা আচ্ছা।
বাজার খারাপ ভাই।
কত হলে দেওয়া যায়?
76 পার।
70 পার। 70 পার হলে এটা বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।